সার্বিয়ার জন্য 5000 ফাইল নিছে। আমি অফিসে 5000 ফাইল নিছে ওনার বেলাল ট্রাভেলস, 5000-এর উপরে। উনি বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে আপনার 20 থেকে 50 হাজার টাকা কাটতে রাখে টাকা ফেরত দেওয়ার সময়। এটা একটু সুন্দর করে সবাই একটু সচেতন করবেন আর কি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
সবাই আগে ভিডিওটি দেখুন এবং সবাইকে শেয়ার করে দিন যাতে সবাই এরকম প্রতারণা হাত থেকে রেহাই পায়। তাহলে ভিডিওটি দেখুন আগে।
আসসালামু আলাইকুম, আমার নাম সাইফুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা জেলা বুড়িচং থানা সরনল গ্রামে। আমি ইউটিউবে বেল্লাল ট্রাভেলস মালিক বেল্লাল সাহেবের অনেকগুলো ভিডিও দেখি এবং ওনাকে বিশ্বাস করি যে ওনার দাড়ি আর টুপি দেখি, ইসলামিক লেভেল দেখি, আর ওনার কথাগুলো অনেক সুন্দর। ওনাকে আমি বিশ্বাস করি ওনার অফিসে যাই। আমি কয়েকবার গেছিলাম ওনার অফিসে। যাওয়ার পরে 23 সালে 16/4/23 সালে আমি ওনার সাথে ক্রোয়েশিয়া যাওয়ার জন্য 1,18,000 টাকার তিনটা 100 টাকার তিনটা স্টামে আমি চুক্তি করছি। তিনটা স্টাম্প 100 টাকার নোট, 16/4/24, 1,18,000 টাকা। উনি আমাকে দুইটা মানি রিসিপ্ট দিছে, দুইটা মানি রিসিপ্ট দিছে মানে যে বেল্লাল ট্রাভেলসের দুইটা মানি রিসিপ্ট। তাই আমি অলরেডি 2 বছর ঘুরতেছি, আমাকে নেপাল যাওয়ার ডেটও দিছে, এরপর অনেক বছর ঘুরাইছে, মানে 2 বছর মতো 23 সাল থেকে। তা আমি এবার 25 সালে জানুয়ারির 30 তারিখ ওনার নামে মামলা করছি, যেহেতু আমার টাকা পয়সা দেয় নাই। আর আমার সবার কাছে অনুরোধ যে আমার মতো যারা ইউটিউব ফেসবুকে সুন্দর সুন্দর ভিডিও দেখেন, এই ভিডিও দেখে এই বেল্লাল ট্রাভেলসের মালিক বেল্লাল সাহেবের বিশ্বাস করবেন না।
আপনারা নিজেই সরাসরি স্বয়ং লাইভ দেখলেন বেলাল ট্রাভেলস, যার ভিডিও অসংখ্য ভিডিও ইউটিউবে আপনি পাবেন। এরকম ইউটিউবে ভিডিও দেখে আমরা অনেকেই প্রতারক এজেন্সির ফাঁদে পড়তেছি। আপনি ক্যালকুলেশন করেন, যদি 5000 করে 50,000, 50,000 করে 5000 লোকের কাছ থেকে যদি ওই লোক টাকা নিয়ে থাকে সার্বিয়া, ইউরোপ, ইতালি, ক্রোয়েশিয়ার জন্য, তাহলে আপনি ক্যালকুলেশন করেন তো প্রায় 2.5 কোটি টাকা হয়। আমরা প্রত্যেক যুবকই ইউরোপ যাওয়ার নেশায় আমরা যে এখানে মনে হয় এখানেই পাসপোর্ট জমা দিয়ে দিছি। আমাদের টার্গেট হলো যে আমাদের ইউরোপ যাইতে হবে যে কোনো মূল্যে। এই ইউরোপের নেশায় পরে আমরা আমাদের সময় এবং ফেক এজেন্সির কাছে পাসপোর্ট দিয়ে দিছি। ইউটিউবে ভালো ভালো ভিডিও দেখে অনেকের আমরা পাসপোর্ট দিয়ে দিই, টাকা পয়সা দিয়ে দিই, এরকম লেনদেন দিয়ে অনেকে প্রতারণার ফাঁদে পড়তেছি। যারা এরকম প্রতারণার ফাঁদে পড়তেছেন তারা অবশ্যই আমাকে এরকম প্রমাণ দিয়ে তথ্য সহায়তা করবেন, আমি তাদের মুখোশ ফাঁস করে দেব। এবং অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবাই।